আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আনোয়ার হোসেন মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আফজাল হোসেন মানিক স্যার গং কর্তৃক আমার বসত বাড়িতে ব্যাপক সন্ত্রাসী হামলা, ভাঙচুর ও লুটপাট এবং গত 4/9/2025 তারিখে সম্পূর্ণ মিথ্যা বানোয়াট তথ্য সম্বলিত সাংবাদিক সম্মেলনের প্রতিবাদে এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, পিতা মোহাম্মদ মোশাররফ হোসেন হাওলাদার, গ্রাম রাজৈর, পোস্ট রায়েন্দা, শরণখোলা, বাগেরহাট। আমি চরমভাবে নির্যাতিত ক্ষতিগ্রস্ত হইয়া আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভাইয়েরা, আপনারা জানেন আনোয়ার হোসেন মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব আফজাল হোসেন মানিক গত 4/9/2025 তারিখে বিভিন্ন মিথ্যা ও বানোয়াট উক্তিতে আমার বিরুদ্ধে একটি মিথ্যা ও উদ্দেশ্যমূলক সাংবাদিক সম্মেলন করেন। আমি প্রথমেই উক্ত সাংবাদিক সম্মেলনে মিথ্যাচারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জ্ঞাপন করছি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আসল ঘটনা হলো মাস দুয়েক আগে মানিক স্যার আমিও আমার ভাই, বাবা ও চাচাকে অভিযুক্ত করে বাগেরহাট আদালতে একটি মিথ্যা 107 দ্বারা মামলা দায়ের করে। উক্ত মামলায় আমরা হাজিরা দিতে বাগেরহাট আদালতে গেলে গত 2/9/2025 ইংরাজি তারিখ অনুমান সকাল 10:30 ঘটিকায় সম্পূর্ণ পূর্ব পরিকল্পিতভাবে মানিক স্যারের প্রত্যক্ষ মদদে কিছু ভাড়াটে সন্ত্রাসী এবং উক্ত স্কুলের ছাত্র শিক্ষকদের নেতৃত্বে আমার বসত বাড়িতে নজিরবিহীনভাবে হামলা, ভাঙচুর, লুটপাট ও ধ্বংসযজ্ঞ চালায় এবং ব্যাপক ক্ষতি সাধন করে, যাহার মূল্য প্রায় 10 লক্ষ টাকার উপরে হবে। এছাড়া আমার বাড়ির কেয়ারটেকার নজরুল ইসলাম বিশ্বাস ও তার স্ত্রীকে ব্যাপক মারধর করে ধারালো অস্ত্র দিয়ে কোপায় এবং জখম করে। নজরুলের অবস্থা এখনও আশঙ্কাজনক অবস্থায় খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি আছে। তার স্ত্রী এখনও শরণখোলা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনাদের জ্ঞাতার্থে উল্লেখ করা প্রয়োজন যে স্কুল কর্তৃপক্ষের সাথে জমি জমা নিয়ে আমার সাথে একটি দেওয়ানি মামলা বাগেরহাট যুগ্ম জেলা জজ আদালতে বিচারাধীন, যার নম্বর 26/2024। উক্ত মামলায় উভয় পক্ষের শুনানি শেষে আমার পক্ষে একটি নিষেধাজ্ঞার আদেশ রয়েছে। আমি আইনের আশ্রয় নিয়ে শান্তিপূর্ণভাবে সমাধানের চেষ্টা করে আসছি। আমি শান্তিপূর্ণভাবে আমার বাড়িতে বসবাস করছি, কিন্তু মানিক স্যার আমাকে, আমার পরিবারকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি সহ নানা রকম ভয়ভীতি উস্কানি দিয়ে আসছে। গত 2 তারিখ আদালতে হাজির থাকা অবস্থায় সে এই নজিরবিহীন হামলা চালিয়ে উপর্যুপরি মিথ্যাচার, মিথ্যা ও সাংবাদিক সম্মেলন সহ নানাভাবে অত্যাচার ও নির্যাতন করে আসছে।
এবং নানা উপায়ে মানিক স্যার আমার বিরুদ্ধে মিথ্যা সব অভিযোগ করছেন, যা খুবই নজিরবিহীন এবং অপ্রত্যাশিত। ছাত্রছাত্রীদের হাসপাতালে ভর্তি করিয়ে মিথ্যা মামলা সাজিয়ে আমাকে জব্দ করার চেষ্টা করছেন। তিনি হয়রানি করার চেষ্টা করছেন আমাকে এবং আমার পরিবারকে। এ ব্যাপারে আমি শরণখোলা থানায় একটি অভিযোগ দায়ের করলে ওসি সাহেব তদন্তপূর্বক আইনি ব্যবস্থা নেওয়ার আশ্বাস প্রদান করেছেন। প্রিয় ভাইয়েরা, আপনারা জাতির বিবেক। আমি একজন সরকারি কলেজের শিক্ষক। আমার পরিবার একটি সম্ভ্রান্ত পরিবার। এলাকায় কাহারও সাথে আমাদের মালি মামলার কোনো ইতিহাস নাই। কিন্তু এই মানিক স্যার নিজের স্বার্থে আমাদের সম্পদ গ্রাস করার হীন উদ্দেশ্যে কোমলমতি ছাত্রছাত্রীদের ব্যবহার করে মিথ্যা মামলা সাজিয়ে নানা রকম মিথ্যাচারের মাধ্যমে এই জঘন্য কার্যকলাপ করছেন এবং চালিয়ে যাচ্ছেন। তিনি প্রতিনিয়তই ষড়যন্ত্র করে যাচ্ছেন এবং সন্ত্রাসীদের দিয়ে তিনি আমাকে প্রাণনাশের হুমকি দিয়ে যাচ্ছেন। তিনি গত 4/9/2025 তারিখে যে সংবাদ সম্মেলনে তথ্য দিয়েছেন তা সম্পূর্ণরূপে মিথ্যা, বানোয়াট এবং উদ্দেশ্য প্রণোদিত। তিনি তার সংবাদ সম্মেলনে যেসব অভিযোগ করেছেন তা সম্পূর্ণরূপে মিথ্যা। এটা প্রমাণ করা একদম অসম্ভব, যেহেতু উনি নিজেই ওনার প্রত্যক্ষ মদদে উনি এই হামলা এবং ধ্বংসযজ্ঞ চালিয়েছেন। প্রিয় কলম সৈনিক ভাইয়েরা, আপনারা জাতির বিবেক, সমাজের দর্পণ। আপনাদের লেখনীতে সমাজে শান্তি শৃঙ্খলা সুযোগ। ধন্যবাদ জ্ঞাপন করে আমার এই প্রতিবাদমূলক সাংবাদিক সম্মেলনে আমার লিখিত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।